প্রিয় কৃষকবৃন্দ, আসসালামু আলাইকুম। বোরো ধানের বীজতলা তৈরি কাজ শেষ, এখন বোরো ধানের জমি প্রস্তুতির সময় আসন্ন এবং নিচু জায়গাগুলো এখন কিছুটা, বিশেষ করে হাওরে রোপণ চলমান রয়েছে। বোরো ধানের জমিতে আমি এখন সুষম সার ব্যবস্থাপনা নিয়ে কথা বলবো। ধানের জমিতে সার ব্যবস্থাপনা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পুষ্টি উপাদানের যদি ঘাটতি হয় তাহলে ফলন কমে যাবে। সাধারণত আমরা যেটা বলি যে মাটির ধরন অনুযায়ী বিভিন্ন পরিমাণ সারের প্রয়োজন হতে পারে। তবে সাধারণত প্রতি বিঘা জমিতে পঁচিশ থেকে তিরিশ কেজি ইউরিয়া সার, ডিএপি সার আট থেকে দশ কেজি এবং এমওপি বা মিউরেট অফ পটাশ বা কৃষকরা যেটা লাল সার নামে পরিচিত, আর সেটা হচ্ছে দশ থেকে পনেরো কেজি এবং জিপসাম দশ কেজি এবং জিঙ্ক এক কেজি এবং বোরন আধা কেজি পরিমাণ প্রয়োজন হয়ে থাকে। এক্ষেত্রে জৈব সারের বিষয়ে প্রতি বিঘাতে সাধারণত এক টন বা আরও বেশিও যদি দেন কোনো সমস্যা নেই। জৈব সার যতটুকু যত বেশি দেবেন তত মাটির পুষ্টি গুণাগুণ গ্রহণের মাটির পরিবেশ তৈরি করবে, অণুজীব জৈব সার মাটিতে উপকারী অণুজীব সৃষ্টি করবে, পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং রাসায়নিক সার শিকড়ের মাধ্যমে গ্রহণের সুন্দর একটি ব্যবস্থা করে দেয়। তবে বোরো জমিতে সার প্রয়োগের ক্ষেত্রে সবচেয়ে উত্তম হয় মাটি পরীক্ষা করে সার দেওয়া। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মাধ্যমে মাটি পরীক্ষা করে নিতে পারেন, অথবা তাদের যে ফার্টিলাইজার রিকমেন্ডেশন সফটওয়্যার আছে এফআরএস, এফআরএস এর এই সফটওয়্যার ব্যবহার করেও মাটি সারের পরিমাণ নির্ধারণ করতে পারেন, অথবা B A R C Bangladesh agriculture research council fertilizer recommendation guide আছে, সেই গাইডের মাধ্যমে আপনারা সারের পরিমাণ নির্ধারণ করতে পারেন, অথবা এইজেড ভিত্তিক যে সারের পরিমাণ নির্ধারণ করা আছে সেটাও সেই অনুযায়ী দিতে পারেন। এখন এই সারগুলো আপনার কৃষকদেরকে যখন সর্বশেষ জমি তৈরি, সর্বশেষ চাষ হবে তখন ইউরিয়া সার বাদ দিয়ে এবং পটাশ সার যদি পনেরো কেজি হয় পাঁচ কেজি পটাশ সার বা লাল সার পাঁচ কেজি রেখে দিয়ে বাকি দশ কেজি এবং ইউরিয়া সার পুরোটাই রেখে দিতে হবে, আর বাকি সমুদয় সার শেষ চাষে দিয়ে দিতে হবে। তবে এক্ষেত্রে জিঙ্ক এবং টিএসপি ডিএপি একসাথে দেওয়া যাবে না, জিঙ্কটা টিএসপি ডিএপি ব্যতীত অন্য সারের সাথে মিশিয়ে প্রয়োগ করা যাবে। এবং ইউরিয়া সার সাধারণত চারা রোপণের দশ থেকে বারো দিন পরে তিন ভাগের এক ভাগ, অর্থাৎ যদি পঁচিশ থেকে তিরিশ কেজি হয় অর্থাৎ তিন ভাগের এক ভাগ আট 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 থেকে দশ কেজি প্রয়োগ করবে। আর হচ্ছে যে যখন সর্বোচ্চ কুশি পর্যায়ে থাকে অর্থাৎ জমি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে দ্বিতীয় উপরে প্রয়োগ করবে তিন ভাগের এক এক তৃতীয়াংশ, এবং সর্বশেষ ডোজ সাধারণত যখন পিত্থুর হবে বা কাইস্থুর হবে তার পাঁচ থেকে সাত দিন পূর্বে প্রয়োগ শেষ করতে হবে। আর পটাশ সার যে পাঁচ কেজি রেখে দেওয়া হলো সেটা সর্বশেষ যে ইউরিয়া সার উপর প্রয়োগ করা হলো তখন এই পটাশ সারও এটার সাথে পাঁচ কেজি প্রয়োগ করে দিতে হবে, তাহলে সবচেয়ে ফসলের জন্য ভালো হবে এবং ফলন বৃদ্ধি পাবে। তো আমি আজ এই পর্যন্তই, যে শুধু সার ব্যবস্থাপনা নিয়ে বললাম, এর আগে আমি বীজতলা নিয়ে বলেছি। এরপরে আমরা রোপণের সময় রোপণের বিষয়ে কথা বলবো। তো সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা ভালো থাকেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।